আজকে আমি আবার RANU R JHULI নিয়ে চলে এসেছি। আজকের গল্পের নাম প্রকৃত বন্ধুত্ব। আজই পাঠ করে শোনাচ্ছি। রোজ নীলকণ্ঠ পাখিটা মগডালে বসে কাকে যেন খুঁজত, কি যেন বলতে চাইতো ও বোঝা যেত না। একদিন বহু দূর থেকে উড়ে উড়ে পথ হারিয়ে ফেলে একটা পায়রা। ও এসে বসে সেই মগডালে নীলকণ্ঠ পাখির পাশে। নীলকণ্ঠ পাখি জিজ্ঞাসা করে, তোমার কি হয়েছে পায়রা, তুমি হাঁপাচ্ছ কেন? পায়রা বলে, আমি খুব ছোট্ট হয়ে উড়ছিলাম, আমাকে বাজ পাখি তাড়া করেছে। আমি বাঁচার জন্য খুব দ্রুত উড়ে পথ হারিয়ে ফেলেছি। আমার সঙ্গী সাথীরা সব কোথায় ছিটকে গেছে আমি দেখতে পাচ্ছি না। আমি আর ঘর খুঁজে পাচ্ছি না, তাই এই মগডালে এসে বসলাম, যদি কোনো চেনা পথ দেখতে পাই। নীলকণ্ঠ পাখি তখন বলে, তোমার ভয় নেই, আমি আছি, আমি তোমাকে দেখব। তুমি বলো, এখন তোমাকে আমি কি সাহায্য করতে পারি? পায়রা বলে, আমার ভীষণ জল তেষ্টা পেয়েছে, তুমি আমাকে জল দাও। এই ঘন অরণ্যে আমি শুধু সবুজ ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছি না। নীলকণ্ঠ পাখি বলে, আমার সাথে চলো, আমি তোমাকে জলের সন্ধান দেব। তারপর জল খেয়ে পায়রা নীলকণ্ঠ পাখির বাসায় বিশ্রাম নেয়। ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসে। ঘন জঙ্গলে বীভৎস সব জন্তু জানোয়ার ডাক শুনে পায়রা খুব ভয় পায়। নীলকণ্ঠ পাখি বলে, সান্ত্বনা দেয়, চুপচাপ বসে থাকো, ভয় নেই, আমি আছি।
প্রভাত হলে শুনতে পাবে অনেক অনেক পাখির কলরব। সূর্যের আলো ফুটলে গাছের মগডালে আলোর ফোয়ারা এসে পড়বে। ধীরে ধীরে পাখিদের কত ডাক শুনতে পাবে। নীলকণ্ঠ পাখি বলে, উঠে পড়ো পায়রা, জাগো, দেখো কত আলো ফুটেছে চারিদিকে, আর ভয় নেই। তারপর থেকে প্রতিদিন নীলকণ্ঠ পাখি তার বাসা খুঁজে বেড়াতো পায়রাকে নিয়ে। প্রত্যেকটা দিন অনেক দূরে দূরে উড়ে চলে যেত। ফাঁকা জায়গা দেখলেই নিচে নেমে ওরা কিছু খেয়ে নিত, আবার ফিরে আসতো নীলকণ্ঠ পাখির বাসায়। এইভাবে ওদের দিনের পর দিন কেটে যেত। নিজের জাতের বন্ধুর কাছে না থাকলেও পায়রা জীবনে একটা প্রকৃত বন্ধু পেয়েছিল বটে। তাই ওরা দুজনে দুঃখের মাঝেও খুব খুব সুখে ছিল। ওরা ভেবেছিল আমরা আমাদের সত্যি বন্ধু স্বজন হারিয়ে ফেলেছি ঠিকই, কিন্তু আমরা আজ খুব সুখী, আমি প্রকৃত বন্ধু পেয়েছি। আর নীলকণ্ঠ পাখি, সে তো প্রতিদিন মগডালে নিঝুম মেরে বসে থাকত। তার মনে অনেক গভীর ক্ষত ছিল, সেই ক্ষত সে ভুলতে পারত না। তার সাথীর কথা সে বারবার মনে করত, কিন্তু সে সাথী হারিয়ে যেরকম দুর্বল হয়ে গিয়েছিল, পায়রাকে পেয়ে সে একটা মনের মতন বন্ধু পেল। ওরা দুজনে খুব সুখে আনন্দে দিনের পর দিন কাটিয়ে দিল। আজকে আমি এখানেই রাখি, আবার পরের সপ্তাহে আসবো একটা এরকম সুন্দর বন্ধুত্ব প্রেমের গল্প নিয়ে। আর আমাকে আপনারা সাবস্ক্রাইব করুন, আপনারা সাবস্ক্রাইব করলে আমার ভীষণ ভালো লাগবে। আপনারা না সাবস্ক্রাইব করলে তাহলে আমার চলবে কি করে বলুন? তাই বলছি সাবস্ক্রাইব করুন। আজ আসছি, আবার পরের সপ্তাহে আসছি RANU JHULI নিয়ে।